এনারাও আসে প্রতিদিন। ডক্টরের ওখানে অনেক ভিড়, চলে গেছিলো অনেক সকালে।
খেলি করো, ওরে বাপরে।
Everyone, welcome to my new vlog. তো এখন সকাল 8টা বাজে, আর সকাল সকাল আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মাকে নিয়ে ডক্টর দেখাতে গেছে, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে তাই। এদিকে আমি বড় ছেলেকে রেডি করছি, টিফিন টিফিন সব গোছানো হয়ে গেছে, রেডি করছি। ওই সময় আমার এই যে ছোট মস্তান, ইনি বিছানায় পটি করে একদম ল্যাটাপ্যাটা করে দিয়েছে। তারপর আবার ওটা পরিষ্কার করলাম, এখন চা খাচ্ছি। দিনটা পটিময় হয়ে শুরু হলো, তারপর যে কি কি হবে, কি হবে বাবা, তারপর কি হবে বলো তো, কি হবে? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে, গুড মর্নিং। তারপর ওকে ঘুম টুম পাড়ালাম, এই যে ঘুম পাড়িয়ে চলে গেলাম রান্নাঘরের উদ্দেশ্যে। রান্না অনেক বাকি আছে, বিছানা ওঠানো হয়নি। ওকে ঘুম পাড়িয়ে বিছানাটা উঠাই না, কারণ একটু শব্দে উঠে যায়। তো রান্নাঘরে গিয়ে প্রথমে ডাল বসিয়ে দিলাম, তারপর একটাই ভাত বসিয়ে দিলাম। তারপর আমি লেগে পড়লাম সবজি কাটতে। তো কোয়াশগুলো আগে কেটে অর্ধেক অর্ধেক কেটে যদি জলে ভিজিয়ে রাখা যায়, কোয়াশের মানে যে কষটা সেটা হাতে লাগে না, এই জন্য কোয়াশটা কেটে কেটে জলে ভিজিয়ে রাখলাম। তারপর আবারও উঠে গেছিলো, আবার ওকে ঘুম পাড়িয়ে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে মাছ ভেজতে লেগে পড়লাম। এই যে মাছ ভাজছি, দেখি ও আবার কান্নার শব্দ, তারপর ওকে দেখো আবার নিয়ে চলে এসেছে, মানে কি আর বলবো। ওই যে তারপর শেষমেশ ওকে নিচেই বিছানা করে চারিপাশে বালিশ দিয়ে খেলছে।
কি মজা শব্দ হয় তাই না? তুমি খেলু খেলু করো, ওরে বাপরে, হ্যাঁ খেলু খেলু করে আমার সোনাটা।
তারপর ওকে সকালবেলার ও খাবারটা খাইয়ে আবার ঘুম পাড়ালাম। ঘুম না পাড়লে কাজ হচ্ছে না, তো আবার ঘুম পাড়িয়ে ওকে এবার নিচেই রাখলাম। তারপর দেখো সব বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। তারপর অনেক জামা কাপড় জমেছিল, যেহেতু ঘুরতেও গিয়েছিলাম, তো সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছিলাম, কারণ বাচ্চা নিয়ে হাতে ধোয়া পসিবল না। মাঝে মধ্যে হাতেও দিয়ে দিই যখন খুব নোংরা নোংরা মনে হয়।
আয় আয়। শুধু যে পাখিরাই খেতে আসে আমাদের বাড়িতে তা কিন্তু নয়, এনারাও আসে প্রতিদিন। গরুদের খাওয়াতে খাওয়াতে এনার ঘুমও হয়ে গেছে, উঠে দেখি কাঁদছে। তুমি কান্দু কান্দু করছো? হয়েছে, যা যা যা, আর নেই, যা। এমনি বললে যায়ও না, যা। এই যে আর নেই, যাও যাও যাও, এখন যাও, আবার কালকে, আবার কালকে যাও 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 যাও। যাও না, যাচ্ছিও না বাবা, যাচ্ছিও না, কি করবো, যা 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 যা।
আচ্ছা, এখানে বলে রাখা ভালো, ওদেরকে আমি কিন্তু মারছিলাম না, তাড়াচ্ছিলাম। ওরা মানে ওদের খাওয়া হয়ে গেছে, তা ওরা যাচ্ছিল না। এই দেখো একদম চেটে পুটে পরিষ্কার করে দিয়েছে। তো তারপর দেখো ছেলেকে ওখানে রেখে ছেলে খেলছিল, আমি আবার ঘরটা ঝাড়ু দিতে লেগে গেলাম। ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা কমপ্লিট। তারপর আমি ফ্রিজে জল রাখছিলাম, তারপর আবার বাসন ধুতে হবে।
বাসন ধোয়া আর হলো না, বড় ছেলের বাস চলেই এসছে। এখন আমরা দুজন, যেহেতু শাশুড়ি নেই, এখনও আসেনি, ডক্টরের ওখানে অনেক ভিড়, চলে গেছিলো অনেক সকালে সকালে, কিন্তু দেখানো হয়নি। 12টা থেকে নাকি দেখাবে, মানে বসবেন আর কি ডক্টর, এর জন্য। তো আমরা এখন যাচ্ছি দাদা ভাইকে আনতে। একদম যেন ঝুঁকে আছে, এভাবে ঝুঁকে নিয়ে নিয়ে যাওয়া যায়, কি অবস্থা।
এই স্কুলে না জুতাটা এইভাবে করলেই খুলে যায়।
আর বড় জুতা যায় দিয়ে ইয়ে করে যাবা, কিছু করবে না, আস্তে আস্তে যাও। ইট দিয়ে যাবা কিন্তু, জলে দিয়ে যাবা না, পারবা? আস্তে আস্তে।
আজকে ওকে নিয়ে বেশি কিছু করতে পারিনি, আলু কোয়াশের তরকারি করেছি আর ডাল করেছি। তারপর বড় ছেলেকে এই যে খেতে দিলাম। তো আজকের ব্লগ এখানেই, দেখতে থাকো। ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।